শিলা, টিকিট তো পেয়ে গেছি, কই তুমি? Ticket confirm. এই আপনি কি কথা বলছেন না কেন? আপনি আমাদের বাসায় কি করেন?
আমি তোমার শ্বাশুড়ী।
আপনি এই পোশাক পরেছেন কেন? কোথায় যাবেন লাগেজ নিয়ে?
ওমা, তুমি না কালকে বললা কক্সবাজার হানিমুনে যাবা, আমিও হানিমুনে যাব।
কি বলেন, আপনি হানিমুনে যাবেন মানে? হানিমুনে তো যাবো আমি আর আপনার মেয়ে। এই শিলা, এই শিলা।
আকাশ, কি হয়েছে বাপ? শিলাকে ডাক। আকাশ, উনি কে? এই আপনি এভাবে কেন? আরে এই ড্রেস পরছেন কেন?
ওই যে জামাই বাবাজি কক্সবাজার হানিমুন করতে যাবে, আমিও যাবো সাথে হানিমুন করতে।
কি?
হ্যাঁ, চাইলে আপনিও যেতে পারেন আমার সাথে, আমি আর আপনি হানিমুন করবো।
হানিমুনে হাজবেন্ড ওয়াইফ যায়, তুমি কেন যাবে?
তো তাতে সমস্যা কি? তুই আর জামাই বাবু দুজনে মিলে হানিমুন করবি, ঘুরবি ফিরবি, আমি ব্যাগে নিয়ে হানিমুনে যাবো, ঘুরবো ফিরবো, পানিতে নামবো, ঝাপাঝাপি করবো, সাইকেলিং করবো। ব্যাগ আপনি দাঁড়িয়ে আছেন কেন? যান আপনিও শপিং করে নিয়ে আসেন। এই যে আমার মতো ছোটো ছোটো জামা কাপড় পরে তারপরে হানিমুন করবেন।
আমার সব ঠিক আছে, আপনি কক্সবাজারে যাবেন, হানিমুনও করবেন, তার আগে বলেন তো আপনার এই ড্রেস পরার আইডিয়াটা কে দিছে?
ওমা, সবাই তো জানে, আমি তো দেখেছি টিভিতে সিনেমায়, মানে যখন কক্সবাজারে হানিমুন করতে যায় না, তখন ছোটো ছোটো কাপড় পরে পানিতে নামে, জাম্পিং করে, সাঁতার কাটে, চুকু চুকু করে, আমিও খেলি।
আচ্ছা হয়েছে, তোমাকে হানিমুনে পরে নিয়ে যাবো, এখন তুমি আমার রুমে চলো তো।
আরে না, আমি হানিমুনে যাবো তো।
যাবো তো, আসো আসো।
জামাই হানিমুন, জামাই কক্সবাজার হানিমুন।
বিলকিস, এই বিলকিস, এই বিলকিসের বাচ্চা এদিকে আয়।
কি হয়েছে ভাইজান? ভাত খাবেন? এই তো ভাত দিতেছি।
ভাত খাবো না বলতেছি, এই আইডিয়াটা কে দিছে, এই শয়তানিটা কে করছে আমার শাশুড়ির সাথে?
আরে ভাত তো আমি বসাইছি, এখন শুধু রান্নাটা বাকি আছে।
তোর ভাত তুই খা, আমার শাশুড়ি রে কক্সবাজারে যে যাবো, এই ড্রেসের কথাটা কে বলছে?
ও আচ্ছা, আপনার প্রিয় মাছ। হ্যাঁ, আমি ফ্রিজ থেকে বাইর করছি তো মাছ তো আমি রান্না বসাই।
এই রাক্তর মাছ। বলতেছি যে আমার শাশুড়ি রে কক্সবাজারে যাওয়ার আইডিয়া কে দিছে?
ভাইজান, এটা তো আমার কাজ না। আচ্ছা বুঝতে পারছি, এটা নিশ্চয়ই ওই বাট্টুর কাজ।
বাট্টু। তার মানে শালার বাট্টু, দাঁড়া তোরে আমি দেখতেছি। ও কই আছে রে?
আছে মনে হয় বাজারে গেছে।
আচ্ছা তুই যা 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 যা।
শালার বাট্টু এক ঝামেলা করতেছে, এরে কয়েক আইডিয়া জিজ্ঞেস করে ওকে ভাত খাবেন মাছ খাবেন। শালার
ভাইজান আপনি আমার খালি মারতেছেন কিসের জন্য? আমার অপরাধটা কি আপনি একটা বার আমার কন
তুই এখনো জানিস না তোর অপরাধ কি?
না।
বিলকিস, ও এখনো জানে না ওর অপরাধ কি।
ও ভাইজান আপনি গল্প শুনবেন? আচ্ছা তাহলে শুনেন।
রাখ তোর গল্প, তোর কাছে তোর গল্প পরে শুনুন, আগে আমার অপরাধটা কি এটা তো কন আমারে।
এই তুই আমার শাশুড়ি মুরব্বী মানুষ, তারে তুই উল্টা পাল্টা বুদ্ধি দিছিস কে? এই কক্সবাজারে যাওয়ার সময় এরকম ড্রেস পরে যাইতে হয়, তুই এই কথা কইছিস কে?
ভাইজান বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই, সে নিজে সাইডে আমার কাছে এসে বলতেছে আব্বা কক্সবাজারে যাইতে হইলে কেমন কি ড্রেস পরতে হয়, আমি তো তারা খালি পরামর্শ দিছি।
আর কিছু করিস নাই না? আর কিছু করিস নাই না? চুপ চুপ চুপ। আজ সারাদিন তোর এখানে বাধা থাকবে। এই দেখবি কেউ যেন না খুলে দেয়। খাওয়া দাওয়া বন্ধ, সারাদিন তোর এখানে থাকবি, থাক এখানে বৈশা।
হ্যাঁ এদিকে বাঁধনটা খুলে দে।
কি? ও আচ্ছা গল্পটা শুনবেন? আচ্ছা কইতেছে শুনেন।
হ্যাঁ চুপ, এদিকে বাঁধন।
এই ইশারা ইঙ্গিতে কি বুঝাতেছেন? খারাপ লোক।
আরে আমার জ্বালা, এখন আমি করবোটা কি?
ও আচ্ছা গরম লাগতেছে। আরে আপনি কোনো চিন্তা করেন না, একটু পরে ঠান্ডা বাতাস আইবে।
তুই কি কর? হ্যাঁ কানা, এটা একটু খুলে দে।
এই এত জোরে ধমক দেওয়ার কি আছে? আমি কি কানে শুনি না? আমি কি বড় নাকি?
তুই যা যা আমার চোখের সামনে দিয়ে যা, যা।
পাগল।
কানা প্রতিবন্ধী।